উফ, আমার পছন্দের টবের ফুলগুলো কেমন যেন নেতিয়ে পড়েছে।
হ্যাঁ সোনা, অনেকদিন বৃষ্টি নেই, গাছগুলোর খুব পিপাসা পেয়েছে।
ইয়ামিন ভাইয়া, মন খারাপ করো না, আমাদের আল্লাহর কাছে চাইতে হবে।
আমরা আল্লাহর কাছে চাইব, তিনি মেঘদেরকে যখন ইচ্ছা পাঠান। তবে চাওয়ার সময় একটি বিশেষ কথা বলতে হয়, যাতে তিনি খুশি হন। যখন মেঘ আসে তখন বলতে হয় আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
মেঘ, মেঘ আসছে, আমি বলবো।
চলো আমরা সবাই মিলে বলি।
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
দেখো ভাইয়া, জলপট ভরে যাচ্ছে।
এটা শুধু উপহার নয়, এটা আল্লাহর রহমত।
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।